আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে আমি দেখছিলাম যে বাহিরে একদম রোদ উঠে গেছে, আমার উইন্ডো দিয়ে একদম রোদ পুরা রুমের ভিতরে ঢুকে গেছে। তো নাভিয়ার দিকে তাকিয়ে দেখলাম নাভিয়া বসে বসে আইপ্যাড চালাচ্ছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমার দেবরের বাসায়। আজকে আমাদের এখানে সপ্তম রোজা চলতেছে। তো আমার দেবর ফোন করে বলল যে ওদের সাথে একসাথে ইফতার করতে। তো যাওয়ার আগে আমরা যাচ্ছি একটু মিষ্টি কেনার জন্য। আমাদের বাসার কাছে একটা মিষ্টির দোকান আছে। তো এটা অনেক দিন আগেই ওপেন হয়েছে, বাট কিছুদিন আগে এসে আমরা জিলাপি নিয়ে গেছিলাম, ওদের জিলাপিগুলো মজা ছিল। তো ভাবলাম আজকে আমরা একটু মিষ্টি নিয়ে যাই, কারণ ইফতারি করার পর একটু মিষ্টি জাতীয় কিছু খেলে হয়তো বা ভালো লাগবে। কিন্তু জিলাপি আসলে আজকে আমরা নিতে চাইনি, চেয়েছি যে মিক্স করে কিছুটা মিষ্টি নিয়ে যাই। তো আজমি আমাকে রেখে ও চলে গেল একটু গ্রসারিতে লেমনেড কেনার জন্য, আইসল্যান্ডে আসলে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছিলাম যে কোন কোন মিষ্টিগুলো প্যাকেট করে দেওয়ার জন্য। আর আসলে আজকে বাসায় ইফতার করার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই বিকেলবেলা আমার দেবরের বউ ফোন করে বলল যে ও আজকে একটু ফ্রি আছে, তো একটু একসাথে ইফতার করবো, একটু রান্না করছে। আর আমিও অনেক টায়ার্ড ফিল করছিলাম এবার, আসলে কেন এত টায়ার্ড লাগছে বুঝতে পারছিলাম না। তো এই তো এখন আমার দেবরের বাসায় আমরা চলে আসলাম। আর সারাদিন ওই রকমভাবে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ সারাদিন ধরতে গেলে আমি শুয়েই ছিলাম। আজকে আমাকে পুরা রোজায় ধরে গেছে বলতে গেলে। অ্যান্ড বাসায় ঢোকার পর আমার দেবরও আমাকে বলছিল যে ওরও আসলে খুব খারাপ লাগছিল। আসলে এখন এটা ওয়েদারের জন্য কি না ঠিক বলতে পারবো না, তাই ওই রকমভাবে সারাদিন আমার আর ভিডিও করা হয়নি। আর আজান দেওয়ার মাত্র 5 মিনিটস আর বাকি ছিল, একটু লেটও হয়ে গেছে, আসলে উঠে আসতে আসতেই লেট হয়ে গেছে। তো এইখানে এসে দেখলাম আমার দেবর বউ একটু স্প্রিং রোল ভাজছিল, অ্যান্ড ওর মধ্যে ইফতারের টাইমও হয়ে গেছে। আমরা খেজুর খেয়ে তারপর নামাজটা পড়ে নিব। আমরা যেটা করি, প্রথমে খেজুর অ্যান্ড পানি খেয়ে তারপর আমরা নামাজটা পড়ে নিই, তারপর রিল্যাক্সে আমরা সবাই সুন্দর করে ইফতার করি। সব সময় প্রত্যেকটা রোজে এটা আমাদের হয়। তো এই তো এখানে প্রথমে স্প্রিং রোল করা হয়েছে, গরুর মাংস রাখা হয়েছে, প্রন দিয়ে আলু দিয়ে, তারপরে বরবটি দিয়ে একটা তরকারি রান্না করা হয়েছে, সালাদ করা হয়েছে, অ্যান্ড ওই পাশে চিকেন বিরিয়ানি রান্না করা হচ্ছিল। তো ওইটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এই যে কি সুন্দর লাইটস অন করে দিয়েছে। প্রত্যেকটা বাসায় এখন এই লাইটসগুলো দেখলে বোঝাই যায় যে রমজানের ভাইব পাওয়া যায়, রমজান মাস চলতেছে। অ্যান্ড মুসলিমদের ঘরে ঘরে প্রত্যেকটা বাসায় মনে হয় এরকম লাইটস থাকেই। তো যাই হোক, এখন এই তো আমি খেজুর খেয়ে রোজা ভেঙে নিচ্ছি। এটা হচ্ছে প্যালেস্টাইনিয়ান একটা খেজুর, খুবই মজা ছিল। তারপর নামাজ পড়ে এসে তো আমার প্লেট সাজিয়ে নিয়ে বসেছি, এত কিছু নিয়ে বসেছি। আসলে রোজা রাখলে যেটা হয়, সারাদিন মনে হয় যে অনেক কিছু খেতে পারবো, কিন্তু যখন অনেক কিছু নিয়ে বসি তখন আর ওই রকমভাবে খাওয়া যায় না, অল্প একটু খাওয়ার পরেই পেট ভরে যায়। আজকে ওকে বলেছিলাম কোনো ভাজা পোড়া রাখতে না, কারণ ইদানিং আমার গ্যাসের অনেক প্রবলেম হচ্ছে, একটু ভাজা পোড়া খেলেই আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো অনেক আড্ডা টাড্ডা দিয়ে বাসায় চলে এসেছি, অনেক টায়ার্ডও ছিলাম, বাকি আর ওই রকমভাবে ভিডিও করা হয়নি। বাসায় আসার পরে মনে হলো যে একটু জিলাপি খাই, কারণ আমার বাসায় যে জিলাপি কিনে আনা হয়েছিল একদমই টাচ করা হয়নি, এই যে দেখেন। আর আমি দুইটা আমিত্তিও কিনে এনেছি, বাংলাদেশে আমিত্তি আমার খুবই পছন্দের ছিল, আর চিকন জিলাপি তো কিনে এনে যেভাবে বক্সটা রেখেছি সেইভাবেই বক্সটা রয়ে গেছে। আসার পরে আসলে 10টার মতো বেজে গেছে আসতে আসতে। আজমি বলল যে একটু জিলাপি খাবে অ্যান্ড একটু পেঁপে খাবে। আসলে ভাবি আমাদের জন্য একটা পেঁপে এনেছিল, ওইটা ওই দিন আমাদের খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে আমরা পেঁপেটা খাবো। তো এখানে বসে আগে আমি একটু জিলাপি খেয়ে নিচ্ছি। বাংলাদেশের চিকন জিলাপি আমার অনেক পছন্দ, অ্যান্ড সেই দিন আপু যে চিকন জিলাপিটা এনেছিল সেটাও খুবই মজা ছিল, কিন্তু আমরা যেটা কিনে আনলাম এটা খুব একটা বেশি টেস্টি ছিল না, তাও চলা যায়। তো ওই তো আজকে আমি একটু চটপটি বানাবো বলে মটর ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠেই আমি মটর ভিজিয়ে রেখেছিলাম। আর আমার দেবরের বাসায় যাওয়া হয়েছে দেখে চটপটি আর রান্না করা হয়নি, তাই এটা আমি এখন পানি ঝরিয়ে ফ্রিজে ঢুকে রাখবো।
করতে হবে। আব্বু প্লিজ আসো।
খাও, তুমি খাও,
ভেরি সুইট.
খুবই মজা। পাপায়া বাবা।
তুমি এই ধরো, এটা ধরো, ফর্ক ধরো, ফর্ক নাও, ফর্ক নাও।
নাভিয়াকে এক পিস পেঁপে খাওয়ানোর জন্য আজমি যে কত চেষ্টা করছিল, কিন্তু না, সে খাবেই না। সে ওই যে ডোনাটস দেখেছে, সেই ডোনাটস বসে বসে খাবে। তো যাই হোক, এখন আমরা পেঁপে খাবো। জিলাপির পরে একটু পেঁপে খেলে ভালো লাগে, আর পেঁপেটা এত মিষ্টি ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।